হয়ে যাচ্ছে, 13 নামিয়ে দেবো তো।
হ্যাঁ, 13 তো নেমে গেছে, অনেক জল নেমে গেছে।
এদিকে 14, এদিকে 13। এই 14 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর স্বপ্না বসু, তিনি হচ্ছেন কি বলবো পরিযায়ী কাউন্সিলর বা ভ্রাম্যমাণ কাউন্সিলর। যে কারণে এই ওয়ার্ডের মানুষজন গেলেই বিরাট দিচ্ছে। কেন দিচ্ছে দেখুন, ঘরে ঘরে এই স্কুলের ছেলেমেয়েরা যাদের গাড়ি নেই তারা কি করে যায়, এই জলের ভিতর দিয়ে যায়।
কোথায় আছেন? বাড়িতে? কাছেই তো। আপনার যদি আসুন, আপনি মরে আসুন।
বৃষ্টি বেশি হয়েছে, জল যে সে কারণেই জমেছে এটা ঠিক, কিন্তু এই এলাকায় নর্দমা সময় মতো পরিষ্কার না করার কারণে এবং পাশে কারশেড আছে, জলটা যে পাস হবে সেই পাস হওয়ার জন্য কখনো এই সমস্ত ওয়ার্ডের কাউন্সিলররা এরা শুধু ভোট নেয় আর যেতে, এরা জনগণের কথা ভাবে না।
হ্যাঁ, জল শুধু নামাতে দেখে যান, আপনি এখন বুঝতে পারবেন আপনারা। সাকশন এনেছি, তার সাথে জল নামিয়ে দিচ্ছি, সে কথা বললাম তো, দেখার জন্য। সেই জন্যই তো বলছি। ঠিক আছে।
এবং আমি এই এরিয়ায় মোটামুটিভাবে গত 15 বছর ধরে, কারণ এখানে আমার এক কলিগেরও বাড়ি আছে, তো তার নিচতলায় এরকম ডুবে যায়। দেখছি সেই বাম জামানা থেকে দেখে আসছি,
ওই ড্রেনটাকে উঁচু করে ওই ক্যান্সারের ড্রেনের সাথে
শাসক বদলেছে, শাসন বদলেছে, কিন্তু জল ছবিটা বদলায়নি।
এরপরে দেখবে এখানে দাঁড়াবে না, আবার অন্য
ও এই দিকটাও দেখায়। এই জলগুলো পাস হওয়ার জন্য কি কি করলে এই জলটা পাস হতো আমরা শুনবো। আমার সাথে আছে 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত শাহ। কি করলে, কোন পরিকল্পনা সময় মতো নিলে এই জলটা জমতো না?
দেখুন, জল জমার না জমতে গেলে যে যে ব্যবস্থা নেওয়া দরকার, আমরা বারাসাত পৌরসভার পক্ষ থেকে সমস্ত ব্যবস্থাই নিয়েছি, আগেও নিয়েছি। এমন নয় যে জল জমেছে বলে তাই। কিন্তু এখন অ্যাকচুয়ালি জল বেরোনোর যে ড্রেনেজ সিস্টেম, এই ড্রেনেজ সিস্টেমটা ছাড়া আর বিকল্প অপশান নেই। আগে প্রচুর মাঠঘাট ছিল, বাড়ির সংখ্যা কম ছিল, খোলা জায়গা ছিল। এখন তো কংক্রিটের জঙ্গল, যার ফলে বসতি বেড়েছে, শহরের উন্নত হয়েছে, সভ্যতার আধুনিকীকরণ হয়েছে, জল বাড়বেই তো ন্যাচারালি জল জমবেই। যে কোনো উন্নত শহরে জল হয়, জল কত তাড়াতাড়ি বেরোচ্ছে তার উপর ডিপেন্ড করছে যে সেখানকার নিকাশি সিস্টেম কতটা উন্নত। কিন্তু আমাদের গতকাল, এখন তো কন্টিনিউ বৃষ্টিটা হচ্ছে, আপনি যদি বাংলার মাস ধরেন, একেবারে জ্যৈষ্ঠ মাস থেকে বৃষ্টি হচ্ছে, ভরা বর্ষা, প্রতিদিনই বিপুল বর্ষণ হচ্ছে, আপনারা দেখেছেন সব জায়গায় জল হচ্ছে। আমাদের 13 নম্বর ওয়ার্ডও তার ব্যতিক্রম নয়। কিন্তু কাল থেকে আমাদের জল জমে থাকাটা শুরু হয়েছে, কারণ সব জায়গাটা স্যাচুরেটেড হয়ে গেছে। কিন্তু আমরা বারাসাত পৌরসভার তৎপরতায় আমাদের মাননীয় চেয়ারম্যান অশ্বনী মুখার্জি এবং আমাদের কনজারভেন্সির সিআইসি সৌমেন আচার্যের যোগ্য সহযোগিতায় আমরা জেসিবি থেকে শুরু করে সাকশান মেশিন অবধি এবং পৌরসভার সমস্ত ধরনের মানে পরিবেশ বন্ধু যারা কর্মীরা, তারা কিন্তু একদম 100% এফোর্ট দিয়ে কাজ করছেন, যার ফলে আমি বারাসাতের যেখানে যেখানে জল জমেছে সব জায়গায় জল সরে যাচ্ছে খুব দ্রুততার সঙ্গে।
পাইপ পাম্প হয়েছে কোন জায়গায়? ওকে পাইপ, বড় পাইপ, আমার কাছে পাইপ আছে।
এবং আমার 13 নম্বর ওয়ার্ডে এই একটা রাস্তাতেই জল জমে রয়েছে।
এখান থেকে কেন, ড্রেন থেকে জল উঠবে। এই যে তোমার যে
আপনি যদি 13 নম্বর ওয়ার্ড ঘোরেন তার অন্য কোনো জায়গায় জল পাবেন না, কিন্তু যার জন্য এখনও কিন্তু আমরা সকাল থেকে শুরু করে সেই আজকে সকাল 6:27-এ বৃষ্টির মধ্যে কাজ শুরু হয়েছে এবং এখন দেখুন 3টে বাজে, কন্টিনিউয়াসলি আমাদের তৃণমূল কংগ্রেসের
কল্যাণের যে বাড়ি, মানে পুলিশ ক্যালকাটা পুলিশের বাড়ির উল্টো দিকে, ওইখান থেকে ড্রেনে উঠবে, সেখানে পাইপ দিচ্ছি, বড় পাইপ আছে, বড় বড় পাইপ আছে। মানে জানি না কতটা এগোবে, যতটা এগোবে ততটা বেরিয়ে যাবে তো, বোঝা গেছে?
কর্মীরা এবং পৌরসভার কর্মীরা সকলে সমবেতভাবে প্রচেষ্টা করে এই জল নামানোর জন্য উদ্যোগী হয়েছে।
কিন্তু আমি এই ঘুরলামে 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা বলছে পরিযায়ী কাউন্সিলর, ভ্রাম্যমাণ কাউন্সিলর, তার জন্যই নাকি এই জল। 13 নম্বর ওয়ার্ডের আপনার ওয়ার্ডের নাগরিকরাও একই কথা বলছে, সেই কারণে এটা কি ঠিক?
না, এই ধরনের কথা বলা ঠিক কিনা আমি জানি না, ঠিক বেঠিক মানুষ ঠিক করবে। মানুষের জনাদেশ নিয়ে আমরা জনপ্রতিনিধি হই, একজন জনপ্রতিনিধি হিসেবে যে দায়িত্ব পালন করা উচিত, আমি আমার চেয়ারম্যানের নির্দেশে আমি আমার ওয়ার্ডে সেই কাজটা পালন করেছি। এখন কে কোথায় কি করেছে এ কথা আমি বলতে পারবো না।
তো আপনার পাশের ওয়ার্ডের নর্দমা তো সময় মতো পরিষ্কার হয় না, জল সরানোর বা যে কারণে সরছে না, তা আপনি বলেননি আপনার পাশের ওয়ার্ডের কাউন্সিলরকে?
না না, আমি কেন পাশের ওয়ার্ডের কাউন্সিলরকে বলতে যাব? আমাকে মানুষ যদি কিছু অভিযোগ করে আমি তাহলে সেই জায়গার কাজটা করে দিই, সেটা নর্দমা পরিষ্কার হোক কি তার ইলেকট্রিকের সমস্যা হোক বা সমস্ত কিছুর ক্ষেত্রেই। কিন্তু সেটা তো জনপ্রতিনিধির দায়িত্ব যে সেখানে জল জমছে কিনা। ইভেন এই পাশটা 14 নম্বর হলেও আমি এই পাশে যথেষ্ট পরিমাণে পরিষ্কার করে দিই, কাজ করে দিই।
তো এতে করে তো আপনাকেও তো অনেক সময় নানা কথা শুনতে হয় পাশের ওয়ার্ডের কাউন্সিলরের জন্য, কটূক্তি করেছে নাকি আপনাকে?
দেখুন, সে তো থাকবেই। এখন মানুষ তার প্রত্যাশা না মিটলে, তার চাহিদা পূরণ না হলে মানুষ বলবেই, সেটা আমাদের শুনতে হবে। এখন দলমত নির্বিশেষে আমাদের এই কাজে সকলের সহযোগিতা করা উচিত। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাজেই তারা যখন 365 × 24 আওয়ার্স রাস্তায় নেমে কাজ করেন, আমরা তার সৈনিক, আমরা কর্মী, আমাদের সেই পথ নিয়েই কিন্তু কাজ করা উচিত সকলের।
উনি খুব সুন্দরভাবে কিন্তু পাশের ওয়ার্ডের কাউন্সিলরকে বাঁচিয়ে দিলেন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এনে যত দোষ ওই জল দেবতার, বৃষ্টি হয়েছে জল জমেছে, ওনার কাউন্সিলরের আর কি প্রতিবেশী কাউন্সিলরের কোনো রকম কোনো দোষ উনি দিলেন না, সুন্দর করে বাঁচিয়ে দিলেন। আমি আবারও দেখাবো। এবং এই ওয়ার্ডেরই আরেক তৃণমূলের সৈনিক এবং বাসিন্দা, তৃণমূল বাদ দাও, বাসিন্দা হিসেবে এই জল উপভোগ করতে কেমন লাগছে, নোংরা জল?
কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ। আর এর আগে তো আরও বহুদিন জল থেকে যেত।
এখন আমরা গতকাল আজ সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত বাড়ি যেতে পারিনি। কীভাবে জল নিকাশি ব্যবস্থা করা যায় তার যত রকম পদ্ধতি নেওয়া যায় সেগুলোকে আমরা চেষ্টা করছি নেওয়ার। সকালবেলায় ব্যাকলোড অর্থাৎ জেসিবি দিয়ে আমরা যে জায়গাটার জলটা মেন পাস হবে সেই জায়গাটাকে কেটে প্লাস্টিক বোতল সেগুলোকে সরিয়ে জলটা ইয়ে করেছি। আর এখন পৌরসভার সহযোগিতায় আমাদের সাকশন পাম্প দেওয়া হয়েছে, সেগুলো পাম্প থেকে জল নিয়ে অন্য যে জায়গায় জল ফেলা যায় সে জায়গায় জল ফেলার ব্যবস্থা করা হচ্ছে, যাতে সাধারণ নাগরিকের কোনো সমস্যা না হয়, সেদিকে আমরা সদা ব্যবস্থা নিচ্ছি।
তো এই পাশের ওয়ার্ডের কাউন্সিলর যদি জল টল নর্দমা পরিষ্কার করতো সময় মতো, তাহলে কি জল জমতো?
দেখুন, এখন বিষয়টা হচ্ছে যে আমার বাড়িটা 13 নম্বর 14 নম্বর বর্ডারে। এখন বিষয় হচ্ছে যে 14 নম্বরের কাউন্সিলর যে কাজটা করেননি বা করেছেন সেই বিষয়ে আমি কখনো আলোকপাত বা কর্ণপাত করিনি। আমার ওয়ার্ডের কি ভালো হবে, কি করলে সাধারণ মানুষের ভালো থাকবে সেটা আমরা চেষ্টা করেছি, সে বিষয়ে তার মতামত নেওয়াটাই ঠিক হবে।
যাই হোক, আমি দেখাবো নাগরিকরা কতটা ভালো আছেন এবং হাঁটছেন। এই যে বললাম যে ছেলেমেয়েরা যারা হাতে হাতে জুতো নিয়ে সবাই আসা যাওয়া করছে। এই জল পাড়িয়ে যাতায়াত করতে কেমন লাগছে?
এই ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
ভালো লাগছে।
বললো খুব ভালো লাগছে। তো কি বলবো, এই যে ভালো লাগাটা, এটা যারা বোঝার বুঝে নিন। আর অবশ্যই এই যাদের ঘাড়ে এরকম ভ্রাম্যমাণ কাউন্সিলর বা ওই পরিযায়ী কাউন্সিলর আর কি যাদের কপালে জুটবে তারাই ভুগবে। এটা এই ওয়ার্ডের, এই 14 নম্বর ওয়ার্ডের যারা নাগরিক ভয়ঙ্কর রকমের ক্ষিপ্ত। সেটা যেহেতু টিভিতে দেখাবো সে কারণে আমি সেই বক্তব্যগুলো, নাগরিকদের বক্তব্যগুলো আমি দেখাচ্ছি না এখানে, এটা নিজের ব্লগে আমি এ করছি, দেখাচ্ছি, বলছি। ওই যে আমার সেই কলিগ বাড়ি ঢুকছে, দেখুন ওর বাড়িতেও জল ঢুকেছে,
আর সাংবাদিকের বাড়িতে জল,
সাংবাদিকের বাড়িতে জল ঢুকেছে, বুঝতে পারছেন? জল যখন ঢোকে আসলে কে কাউন্সিলর আর কে সাংবাদিক কে ডাক্তার ওসব কিছু মানে না।
আচ্ছা আপনি চলেন ওইখানে যাই, আমি ওখানে কে কার প্রেমিকা মরে যাবে ওইটা আপনি দেখবেন।